Hello viewers, super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি খুবই প্রয়োজনীয় মেডিসিন নিয়ে এবং মেডিসিনটির নাম হচ্ছে আপনার Aeron ট্যাবলেট। এই Aeron ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, এটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খেতে পারবে বা পারবে না, এই প্রয়োজনীয় তথ্যগুলো আপনাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হবে। তো চলুন প্রথমে আমরা এই Aeron ট্যাবলেট মেডিসিনটি সম্পর্কে জানি। Aeron ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে দশ মিলিগ্রাম পরিমাণ মন্টিলুকাস্ট সোডিয়াম এবং এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে সাড়ে সতেরো টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Aeron ten ট্যাবলেটটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে। যদি আপনার অ্যালার্জিজনিত সর্দি, হাঁচি, কাশির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই Aeron ten ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়া যাদের ঠান্ডাজনিত কারণেও সর্দি, হাঁচি বা কাশির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। আপনারা জানেন যে অ্যালার্জি জনিত কারণে আপনার কাশির সমস্যা হয়ে থাকে, আবার সর্দি হতে পারে বা শরীর চুলকাতে পারে, হ্যাঁ, বা শরীরে চুলকানির সমস্যা হতে পারে। তো এই সকল সমস্যার জন্য কিন্তু আপনারা এই Aeron ten ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়া যাদের অ্যাজমা বা হাঁপানির সমস্যা রয়েছে বা শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তারাও এই মেডিসিনটি খেতে পারবে। এছাড়া আপনার ধরেন যে যাদের গলা চুলকানোর সমস্যা দেখা দেয়, দীর্ঘদিন ধরে শরীরে চুলকানির সমস্যা থাকে বা যাদের অ্যালার্জি সমস্যা বেশি থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি দেয়া হয়। তো এবার চলুন আমরা জানি যে এই মেডিসিনটি আপনারা কি পরিমাণে খেতে পারবেন। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছেন তারা এই ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবেন এবং ট্যাবলেটটি আপনারা রাতে খাবারের পর ভরা পেটে খাবেন। কারণ হচ্ছে যে এই মেডিসিনটি খাওয়ার ফলে কিন্তু আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে, যেমন আপনার ঘুম ঘুম ভাব আসতে পারে বা ঝিমুনি আসতে পারে, মাথা ধরে থাকতে পারে, তো ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যাগুলো হয়ে থাকে। যদিও ডায়রিয়ার প্রবলেমগুলো খুব বেশি হয় না যদি আপনি পরিমাণ মতো মেডিসিন খান, তবে আপনার ঘুম ঘুম ভাব আসবে, এটি আপনারা মনে রাখবেন। আর এই মেডিসিনটা কিন্তু আপনারা কতদিন খাবেন সেটি নির্ভর করবে আপনার সমস্যার উপর। তো এই ক্ষেত্রে আপনি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি খাওয়ার চেষ্টা করবেন। আর এই মেডিসিনটা গর্ভাবস্থায় মহিলারা খেতে পারবে, তবে তারপরও আপনারা বেশি যদি প্রয়োজন হয় ডাক্তারের সাথে পরামর্শ করেই গর্ভবতী মহিলাদেরকে দিবেন। আর যে সকল মহিলারা বাচ্চাকে দুধ খাওয়ান তারাও এই মেডিসিনটি খেতে পারবে, এক্ষেত্রে সমস্যা হবে না।
তো এ হলো আজকের এই Aeron ten ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।